নমস্কার বন্ধুরা, Juthikar Rannaতে সকলকে স্বাগত। আজকে আমি মাত্র দশ মিনিটে সকালের জন্য একটা মজাদার জলখাবার করে দেখাবো। সকালের খাবারটা আমরা খুবই হেলদি আর সহজ করে বানাবার চেষ্টা করি, আর তাই আমার মনে হয় আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগবে। আর এটা বাচ্চাদের টিফিনে দিলেও তারা খুব মজা করে খাবে। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ করার জন্য ছোট টুকরো করে নিয়েছি। এখন এই আলুগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, এখানে আলুগুলো হাতে করেও চটকে নেওয়া যাবে, তবে আলুর মধ্যে যেন কোনো ছোট ছোট টুকরো না থাকে সেটা খেয়াল রাখতে হবে। আলুগুলো এখানে গ্রেট করা হয়ে গেছে। এখন এটা একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এই সেদ্ধ আলুর মধ্যে আমি এক কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। এখানে বন্ধুরা আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করা যাবে। এখন এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ গ্রেট করা গাজর দিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের পেঁয়াজ ছোট্ট টুকরো করে দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। টমেটোটা খুব ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গ্রেট করা বিট। কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। গ্রেট করা রসুন এক চামচের মতো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি অল্প দিয়ে দিলাম, ঝালটা নিজেদের পছন্দ মতো দিতে হবে। এক চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম আর হাফ চামচ পরিমাণ গোটা জোয়ান দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখন বাটির মধ্যে অল্প অল্প করে জল দিয়ে এটার একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে ব্যাটারটা একটু মোটা করে বানাতে হবে, খুব বেশি এটা পাতলা হবে না। আর বন্ধুরা, ব্যাটারটার মধ্যে অল্প অল্প করে জলটা মেশাতে থাকবো, একসঙ্গে অনেকটা জল মিশিয়ে দেব না। এই রেসিপিটার মধ্যে বন্ধুরা আরও নিজেদের পছন্দ মতো অন্যরকম সবজিও ব্যবহার করতে পারো, তবে যেই সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই সবজিগুলোই ব্যবহার করতে হবে। ব্যাটারটা এখানে একটু গাঢ় করে তৈরি করব, কেননা এখানে আমি ব্যাটারটার মধ্যে একটা ডিম মেশাবো। অল্প অল্প করে জল মেশাতে মেশাতে ব্যাটারটা এখানে তৈরি হয়ে যাবে। এখন এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার ফলে এই রেসিপিটা ভীষণ হেলদি হবে। এখন ডিমটা ভালো করে ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে তোমরা যদি ডিমটা দিতে পছন্দ না করো এটা নাও দিতে পারো। ডিম, পেঁয়াজ, রসুন এগুলো ছাড়াও এটা বানানো যাবে, তবে তার পরিবর্তে অল্প একটু গ্রেট করা পনির দিয়ে দিলে এটা ভালো লাগবে। আর পেঁয়াজ রসুনের পরিবর্তে গ্রেট করা আদা দিতে হবে। তবে বন্ধুরা, এটা ডিম দিয়ে বানালে এটা খেতে বেশি ভালো লাগবে। ব্যাটারটা তৈরি হয়ে গেছে বন্ধুরা। এই রেসিপিটা বানানোর জন্য ব্যাটারটা ভিজিয়ে রাখার কোনোই দরকার নেই, বানানোর সঙ্গে সঙ্গেই রেসিপিটা তৈরি করা যাবে। এখন একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প একটু সাদা তেল নিয়ে নিলাম। এখানে সাদা তেল বা বাটার ব্যবহার করা যাবে। আঁচটা এখানে মাঝারি রেখেছি। তেলটা ফ্রাইং প্যানের চারিদিকে সরিয়ে নিলাম। এখন এর মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি।
ব্যাটারটা দেখো বন্ধুরা, খুব বেশি পাতলা হয়নি, তার জন্য এখানে চামচে করে ব্যাটারটা চারিদিকে এভাবে একটু ছড়িয়ে দিতে হবে। মাঝারি আছে এটা দু মিনিটের মতো ভেজে নেওয়ার পর এর ওপরের দিকটা শুকিয়ে যাবে, তখন এটাকে উল্টে দিতে হবে। দেখো বন্ধুরা, এখানে বিটটা দেওয়ার ফলে ওপরে একটা খুব সুন্দর রং চলে এসেছে। উল্টো দিকটাও দু মিনিটের মতো ভেজে নিয়েছি, এই সাইডটাও তৈরি হয়ে গেছে। এখন একটু কম আছে, এটাকে একটু চেপে চেপে এক মিনিটের মতো এইভাবে ভেজে নিতে হবে। এইভাবে চেপে চেপে ভেজে নিলে এর ভেতরের দিকটাও ভালো করে ভাজা হয়ে যাবে। এখন এটা ফ্রাইং প্যান থেকে উঠিয়ে নিলাম। এই একই রকমভাবে এখানে আমি আরেকটা ভেজে নিচ্ছি। অল্প একটু তেল দিয়ে মাঝারি আছে ব্যাটারটা দিয়ে হাতাতে করে এটা এভাবে চারিদিকে ছড়িয়ে দেব। এরপর একটা সাইড যখন ভালো করে ভাজা হয়ে যাবে, ওপরটা শুকিয়ে আসবে, তখন এটাকে উল্টে দেব। এরপর হাতাতে করে একটু চেপে চেপে এটাকে চারিদিকটা ভালো করে ভেজে নিচ্ছি। এই সময় আঁচটা একদম কম করে রাখতে হবে, তাহলে নিচের দিকটা ভালো করে ভাজাও হবে আর এটা খেতেও খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, এটা কত সুন্দর দেখতে হয়েছে। ভীষণ কালারফুল, স্বাস্থ্যকর আর খুব মজার খেতে হয় এই রেসিপিটা। এখানে আমি অনেকগুলো একসঙ্গে বানিয়ে নিয়েছি। এই রেসিপিটা যদি তোমরা বাচ্চাদের টিফিনে দাও তাহলে এর ওপরে অল্প একটু মেয়োনিজ এইভাবে ছড়িয়ে এটাকে রোল করে দিতে পারো। এটা খেতে বাচ্চাদের বেশ ভালো লাগবে। আর মেয়োনিজ যদি না দিতে চাও তাহলে এর পরিবর্তে টমেটো সস এর ওপরে এইভাবে ছড়িয়ে দিতে পারো। অনেক সময় আমাদের জলখাবারের রুটি খেতে ভালো লাগে না, তখন এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটা একটা লাইক করে দিও। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, টাটা।